আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজ আমি অন্যরকমভাবে শিম আলু ভর্তার একটি রেসিপি তৈরি করেছি। এই ভর্তা রেসিপিটি তৈরি করা যেমন সহজ, তেমনি এটি খেতে এতটাই টেস্টি যে নিমেষেই একতলা ভাত ফুরিয়ে যাবে। তো কি করে শিম আলু ভর্তা এই রেসিপিটি আমি তৈরি করেছি সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি হাফ কেজি পরিমাণ শিম কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং আলু পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এখন শিম এবং আলুগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি দুই থেকে তিন টেবিল চামচ সরিষার তেল। এই রেসিপিটি অবশ্যই সরিষার তেল দিয়ে তৈরি করতে হবে, যেহেতু ভর্তা রেসিপি। এবং সরিষার তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা এবং ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিয়েছি। শিম দিয়ে দেওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়ো দিয়েছি দুই চা চামচ এবং লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ। এখন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পাঁচ ছয় মিনিটের মধ্যেই শিমগুলো এরকম লালচে কালারের হয়ে ভাজা ভাজা হয়ে যাবে। অবশ্যই ছোটা আছে শিমগুলোকে ভেজে নেবেন, বড় আছে ভাজা যাবে না, এতে পুড়ে যাবে। ভাজা হয়ে গেলে তেল থেকে আমি শিমগুলো উঠিয়ে নেব। একই তেলে আলুগুলোকে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম লো আছে আছে বাড়ানো যাবে না। এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়ো এবং এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলু পাতলা করে কেটেছিলাম বলে চার পাঁচ মিনিটের মধ্যেই আলুগুলো নরম হয়ে গেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে আলু ভাজাগুলো তুলে নেব। একই তেলে কয়েকটা টমেটো আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে টমেটোগুলো ফালি করে দিতে পারেন। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ তেলে দিলে গায়ে চিটকে আসতে পারে, সেজন্য কাঁচামরিচের আগাগুলো সামান্য করে ফেলে দেবেন। এবং রসুন দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
ছোটো আছে দু তিন মিনিট রেখে দিয়েছি। এখন নেড়ে চেড়ে একসাথে ভেজে নেব সবগুলো। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব খুব ভালো লাগে। এখন কাঁচামরিচ, টমেটো, রসুন সব ভাজা হয়ে গেছে। টমেটোটা একটু টাইম লেগেছে ভাজতে, সেজন্য এটাকে আমি পরে তুল তুলেছি তেল থেকে। নরম হয়ে যাওয়ার পর টমেটোটা আমি তেল থেকে তুলে নেব। সবগুলো ভাজা রেসিপি আমি একটি প্লেটে তুলে নিয়েছিলাম। এর মধ্যে আমি ধনিয়া পাতা কুচি এবং পেঁয়াজ কুচিও নিয়েছি এবং লবণ নিয়েছি দুই চা চামচ পরিমাণ। লেবুর রস দিয়ে দিয়েছি অল্প করে। সরিষার তেল দিয়েছি হাফ টেবিল চামচের মতন। এখন সবগুলো উপকরণ একসাথে এভাবে হাতে মাখিয়ে নিতে হবে। যেহেতু ভর্তা রেসিপি হাতে না মাখালে কিন্তু এর টেস্ট বাড়ে না, সেজন্য হাতটা অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। সবগুলো উপকরণ এভাবেই হাতে ভালো করে মেখে নিলেই ভর্তা রেসিপিটি তৈরি হয়ে যাবে। কত অল্প সময়ে কত সহজে এই মজার ভর্তা রেসিপিটি তৈরি হয়ে গেছে। শিম আলুর ভর্তা রেসিপি একদম রেডি। এখন গরম গরম ভাতের সাথে শুধু পরিবেশনের অপেক্ষা। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।